Hello friends, welcome to my channel Champa village recipe. আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি অন্য রকমের মজাদার recipe নিয়ে চলে এসেছি, আপনারা সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিকেও অবশ্যই প্রেস করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, ভিডিওটি শুরু করি, recipe টি শুরু করি।
আজকে আমি কিছুটা কলমি শাক নিয়ে নিয়েছি। কলমি শাক ভীষণ উপকারী একটি শাক। কলমি শাকে প্রচুর আয়রন রয়েছে। যাদের রক্তাল্পতার সমস্যা রয়েছে বা অ্যানিমিয়া রয়েছে তাদের জন্য কলমি শাক ভীষণ উপকারী। আবার লিভারকে সুস্থ রাখতেও কলমি শাক সাহায্য করে। কলমি শাকেরই একটি নতুন recipe শেয়ার করব। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। একদম নতুন একটি recipe.
কলমি শাকগুলোকে আমি এইভাবে রেডি করে নিয়েছি। আমার কলমি শাকের recipe র জন্য আমি আলুগুলোকে এইভাবে ছোট ছোট করে ছক ছক করে কেটে নিয়েছি। একটু আমি মুগ ডাল ভেজে নিয়েছি, আর আমি একটু বেসন নিয়ে নিয়েছি। বেসনে একটু জল দিয়ে ও নুন দিয়ে একটি ব্যাটার বানিয়ে নিয়েছি। আমি একটু কড়াতে তেল দিয়ে নিয়েছি। এবার আমি এগুলো বড়া আকারে ভেজে নিচ্ছি। সবগুলো এইভাবে ছেড়ে দিয়েছি। এবার আমি এগুলোকে এইভাবে ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এটিকে তুলে নেব। কড়াই হিট হয়েছে, আমি দুটো লঙ্কা দিয়ে দিলাম, তার সঙ্গে একটু কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটিকে এবার একটু এইভাবে ভেজে নিচ্ছি। এবার আমি যে আলুগুলো পিস করে রেখেছিলাম, আলুগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। আলুগুলো আমার কিছুটা ভাজা হয়েছে। এবার আমার যে ভেজে রাখা মুগ ডাল ছিল সেগুলোকে আমি দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে এগুলোকে এইভাবে মিশিয়ে নেব। এবার আমি শাকগুলোকে এখানে দিয়ে নিচ্ছি। আমি এখানে একটু নুন, একটু হলুদ দিয়ে ভালোভাবে এইভাবে সবগুলোকে মিশিয়ে নেব।
আমি এগুলোকে একটু বেশ ভালোভাবে একটু এইভাবে ভেজে নেব। প্রথমে আমি এগুলোকে ভালোভাবে এইভাবে একটু ভেজে নেব। আমার এগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, একটু জল দিয়ে নেব। জলগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে আমি এটাকে এখন ঢেকে দেবো একটু। এটা আমার ভাজা হয়ে এসেছে এবং সেদ্ধ হয়েছে। এখানে আমি একটু আদা, জিরে ও লঙ্কা বাটা মশলাটি দিয়ে দিলাম। এবার এটাকে একটু কষিয়ে নেব। এখানে আমি একটু জল দিয়ে নিচ্ছি। এবার আমি যে ভেজে রেখেছিলাম বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে আবারও একটু হালকা হিটে ঢেকে দেব। ঢাকা খুলে এটি এরকম হয়েছে। কলমি শাক এভাবে রান্না করলে ভীষণ টেস্টি লাগে, একটু অন্য স্বাদের অন্য রকমের recipe, খুব ভালো লাগে খেতে। এভাবে আপনারাও ট্রাই করতেই পারেন। আমার এটি হয়ে এসেছে, আমি এবার নামিয়ে নেব।
আমার এই কলমি শাকের recipe টি কমপ্লিট, রেডি টু সার্ভ। খেতে ভীষণ টেস্টি, আর কলমি শাক তো এমনিতেই উপকারী একটি শাক, ভীষণ উপকারী শাক, এবং এই recipe টি কিন্তু স্বাস্থ্যকর recipe. এই recipe তে যেহেতু মুগ ডাল দেওয়া রয়েছে এবং একটু বেসনের বড়া, কলমি শাক সব মিলিয়ে এটি ভীষণ স্বাস্থ্যকর recipe, যে কেউ খেতে পারবে। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।